দালাল, সম্পূর্ণ দালাল। অবশ্যই চেষ্টা করবেন আপনারা যারা আসেন, ওই যে দেখবেন হোটেলের সামনে দিয়ে যখন হোটেল খোঁজেন আপনারা, কিছু মানুষ আসে, আইসা বলে যে মামা হোটেল লাগবে, হোটেল আছে, এই যে এইটা এটা এটা। আসলে আদৌ কিন্তু ওরা এই হোটেলের না, ওরা জাস্ট আপনাকে বলে ওরা একটা হোটেল নিয়ে যায়, ওই হোটেলে যদি আপনার বনিবনা হয় তাহলে ওই টাকা থেকে ওরা একটা কমিশন নেয়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome to Cox's Bazar. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। আর ফ্রেন্ড সার্কেল সবাই মিলে চলে আসছি হুট করে প্ল্যান কক্সবাজারে। তো আসলে সারা রাত গাড়ি চালানোর সময় তখন আর কোনো ধরনের motovlog করিনি, তো রাতে আসছি আর সকালে নাস্তা করে ঘুরতে বের হয়েছি। এখন আপাতত যাব টেকনাফের দিকে, মেরিন ড্রাইভে। তো এর মধ্যে আসলে আমরা আসার পরেই দেখতেছি যে পরিস্থিতি বেশি একটা ভালো না, রাজনৈতিক সমস্যা, পুরো ঢাকা শহর উত্তাল। তো আবার এক হিসেবে মনে করতেছি যে না, আসলে মোটামুটি ওদিক থেকে যদি সমস্যাও থাকে এদিকে ঘুরে ফিরে যাওয়া যাবে। তো আসলে পেছনে ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম কারণ ওই ধরনের আশেপাশের পরিবেশ ছিল না, কারণ একটা গলি, ওই ঢাকা শহরে পুরান ঢাকার মতো একটা গলি আর কি, শুধু এরকম সরু। আর এখন আছি আমি টেকনাফ ইনানি বিচ রোডে। তো এই রোডের সৌন্দর্য আসলে এখান থেকে না, এই রোডের সৌন্দর্যটা আপনি আর একটু সামনে গেলে সেখান থেকে পাওয়া যাবে পুরোপুরি। যেমন আপনি পাবেন ডান পাশে পাহারা, সরি ডান পাশে সমুদ্র, বা পাশে পাহাড়। আর আমি বেশ কোন ধরনের মানুষেরা আসলে, এদের বিষয়ে কিছু বলার নাই। মানে প্রত্যেকটা, মানে যখনই আমি চট্টগ্রামটা পার হইছি, চট্টগ্রাম পার হওয়ার পর থেকে একদম কক্সবাজারে এই যে টেকনাফ রোড পর্যন্ত যেই কয়টা লোক দেখলাম রাস্তা পারাপারে, সচেতন তো নাই না, বরঞ্চ যদি বাই চান্স ভুলেও আপনার সাথে তাদের লেগে যায়, তাহলে মনে করেন যে আপনার অবস্থা শেষ। ঢাকা থেকে আপনাকে জরিমানা বাবদ আরও পনেরো থেকে বিশ হাজার টাকা আনতে হবে যদি সাথে টাকা না থাকে। একটা মানুষও আপনার সাপোর্ট করবে না, একটা মানুষও আপনার কথা বলবে না এখানকার, ঠিক আছে? আর কক্সবাজারের যা আছে আমি দেখেছি, দালাল, সম্পূর্ণ দালাল। অবশ্যই চেষ্টা করবেন আপনারা যারা আসেন, ওই যে দেখবেন হোটেলের সামনে দিয়ে যখন হোটেল খোঁজেন আপনারা, কিছু মানুষ আসে, এসে বলে যে মামা হোটেল লাগবে, হোটেল আছে, এই যে এইটা এটা এটা। আসলে আদৌ কিন্তু ওরা এই হোটেলের না, ওরা জাস্ট আপনাকে বলে ওরা একটা হোটেল নিয়ে যায়, ওই হোটেলে যদি আপনার বনিবনা হয় তাহলে ওই টাকা থেকে ওরা একটা কমিশন নেয়।